আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো let's do shopping. গত ২০ সেপ্টেম্বর শুক্রবার লায়ন শপার্স ওয়ার্ল্ড শপিং মলের চতুর্থ তলায় উদ্বোধন হয় এই শোরুমটির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটর তানজিনা ইসলাম লিরা এবং মডেল আদ্রিজা সিনথিয়া। Let's do shopping এর স্বপ্নদ্রষ্টা এবং উদ্যোক্তা তামান্না ইসলাম মৌ। একজন নারী উদ্যোক্তার পথ চলা, সংগ্রাম আর স্বপ্নের গল্পই যেন এই শোরুম। তামান্না মৌ বলেন, শুরুটা অনেক কঠিন ছিল। প্রথমে কোনো সহযোগিতা পাইনি, একাই লড়াই করেছি। অনলাইনের মাধ্যমে আমার ব্যবসার যাত্রা শুরু হয়। তখন স্বপ্ন দেখেছি একদিন নিজের একটা শোরুম থাকবে। আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন স্বামী, বাবা মা, পরিবার ও আত্মীয় স্বজন সবার সহযোগিতা পাচ্ছি। এখন খুবই আনন্দিত আমি। সংসার ও সন্তান সামলে গত ৫ বছর ধরে ব্যবসায় টিকে আছেন তিনি। একজন নারী উদ্যোক্তা হিসেবে তার এই সংগ্রাম ও সফলতা অনেককেই অনুপ্রাণিত করবে। জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার তানজিলা ইসলাম লিরা বলেন, আমাদের দেশের নারীরা এভাবে এগিয়ে গেলে ব্যবসা বাণিজ্যে বড় পরিবর্তন আসবে।
যা আছে সবই অথেন্টিক প্রোডাক্ট এখানে আছে, তো যেই ব্যবহার করবে তার হেল্প হবে। আমি নিজেও অনেক কিছু তার কাছ থেকে অলরেডি ব্যবহার করি, রিভিউর জন্য ব্যবহার করা হয়। আমার অনেক কিছু লাগলে আমি ওকে বলি যে আমার এটা লাগবে, তোমার কাছে আছে কিনা, কারণ যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করে তো বিশ্বাসের সাথে নেওয়া যায় আর কি।
মডেল আদ্রিজা সিনথিয়া বলেন,
তামান্না মৌ আপুকে। আর তামান্না মৌ আপুর যে ব্র্যান্ডটা, এটা ব্র্যান্ড নেমটা যদি আমি বলি, এটা হচ্ছে let's do shopping. এটা হচ্ছে আপনারা এইখানে পাবেন cosmetics and Pakistani collection, Korean যে স্কিন কেয়ারগুলো পাবেন। আপনারা যারা মেকআপ আইটেম পছন্দ করেন, মেকআপ, লিপস্টিক, কম্প্যাক্ট অনেক কিছু রয়েছে। সো এটা একটা ভেরিয়াস শপ, এক শপের মধ্যে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। সো আপনারা অবশ্যই তামান্না আপুর এই let's do shopping, এটা কিন্তু এই ব্র্যান্ডটা আপনারা ভিজিট করবেন, কারণ আপনারা যদি এক ছাদের নিচে সবকিছু পেতে চান তাহলে আপনাদের জন্য এই প্লেসটা হচ্ছে পারফেক্ট। সো আমার আসলে এখানে আপু আমাকে ইনভাইট করেছে, সো আপুকে আসলেই আমি ধন্যবাদ দিয়ে প্রকাশ করতে পারবো না। সো আমার কাছে খুবই ভালো লেগেছে। Thank you so much everyone, thank you.
আচ্ছা আপু, প্রোডাক্ট গুলো তো আপনি ঘুরে ঘুরে দেখলেন, কেমন দেখলেন এবং কেমন লাগলো?
আচ্ছা, প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এখানে কোরিয়ান কিছু স্কিন কেয়ার ছিল যেগুলো হচ্ছে হ্যান্ড প্রোডাক্ট, মেকআপের কিছু প্রোডাক্ট ছিল, মেকআপ প্রোডাক্টগুলোও হ্যান্ড প্রোডাক্ট ছিল। আর এখানে যে পাকিস্তানি কালেকশনগুলো রয়েছে, এই কালেকশনগুলো আসলে যে কারোর দেখেই খুব ইজিলি পছন্দ হয়ে যাবে। আমিও এখান থেকে পারচেস করবো ইনশাল্লাহ। সো আমার কাছে খুবই ভালো লেগেছে আর প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো ছিল।
উপস্থিত ক্রেতা এবং দর্শনার্থীরা বলেন,
হ্যাঁ, খুবই ভালো লাগছে। দেশের প্রোডাক্ট থাকলে তো দেশের পরিচিতি বাড়বে, আর ওনারা সেটাই তুলে ধরেছে, খুবই ভালো লাগছে।
আজকে তো ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর দেখলাম ঘুরে ফিরে খুবই ভালো লাগছে যে একটা একটা দোকানের ভিতরে আমরা সব কিছুই পাচ্ছি, যেমন ড্রেস থেকে শুরু করে আমাদের প্রয়োজনীয় সব কিছুই একদম অল ইন ওয়ান যেটাকে বলে, খুব সুন্দরভাবে সিম্পলি সিমসামভাবে সাজানো হয়েছে, ভালো লাগছে খুব। আশা করি অথেন্টিক প্রোডাক্টগুলি পাবো। আর আপু খুবই সুন্দর সুন্দর অথেন্টিক প্রোডাক্টগুলি এনেছে, তো সবার জন্য ভালো হবে। অবশ্যই চলে আসবেন Let's Do Shopping এ।